আজকে আমরা সৃষ্টি প্রথমেই আমরা জানবো আল্লাহ তাআলা কিভাবে প্রাণীকে প্রাণহীন হতে সৃষ্টি করলেন, অর্থাৎ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, এ সম্পর্কে জানবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। রব্বুল আলামিন বললেন, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে মানুষ সৃষ্টি করার পূর্বে 2000 বছর জিন জাতি দ্বারা এই পৃথিবীটাকে আবাদ করেছিলেন। কিন্তু এই জিন জাতিরা আল্লাহর আইনের প্রতি দাম্ভিকতা প্রদর্শন করে, আল্লাহর হুকুমের প্রতি দাম্ভিকতা প্রদর্শন করার কারণে রব্বুল আলামিন এবার সিদ্ধান্ত নিলেন আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ সৃষ্টি করবেন। আল্লাহ যখন সিদ্ধান্ত নিলেন পৃথিবীতে মানুষ সৃষ্টি করবেন, ফেরেশতাদেরকে যখন জানালেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 30 নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা, আমি যখন ফেরেশতাদেরকে বললাম, আমি রব্বুল আলামিন বললাম, ইন্নী জাইলুন, নিশ্চয় আমি আল্লাহ বানাবো, ফিল আরদি, পৃথিবীতে খলিফা মানে প্রতিনিধি বানাবো, মানুষ সৃষ্টি করব। ফেরেশতারা তখন বলেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু, ও রব্বুল আলামিন আপনি কাকে পৃথিবীর জমিনে সৃষ্টি করাতে চান? এই মানুষগুলো তো দুনিয়ার জমিনে যাওয়ার পর এক ভাই আর এক ভাইকে কোপাবে, রক্তপাত ঘটাবে, এক বেটি আর এক বাটিকে কোপাবে। যেমন আমার বাংলাদেশে কোপাকোপি আছে না নাই? এক বেটি আর এক বেটিরে জেলে ঢুকায়া, এই বেটি আসে আবার ওই বেটিরে জেলে ঢুকায়, আছে না নাই? ফেরেশতারা বলেন, রব্বুল আলামিন, কাজেই দুনিয়াতে মানুষ সৃষ্টি করার দরকার নাই, আমরাই তো আপনার প্রশংসা করি, আমরাই তো আপনার ইবাদত করি, আমরাই আপনার পবিত্রতা ঘোষণা করি। রব্বুল আলামিন তখন বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয়ই আমি রব্বুল আলামিন যা জানি তোমরা তা জানো না। আল্লাহ যখন এই কথা বললেন তারা থেমে গেলেন। রব্বুল আলামিনের পর আদমকে সৃষ্টি করতে চাইলেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার সিদ্ধান্ত নিলেন। এজন্য প্রথমে তিনি জিবরিল আলাইহিস সালামকে পৃথিবীর জমিনে মাটি আনার জন্য পাঠালেন। ভাই একটু মনোযোগ দিবেন আলোচনার দিকে, কোরআন আলোচনার দিকে মনোযোগ দেন ভাই, আশপাশে কথা বন্ধ করেন প্রিয় ভাইরা আমার। আল্লাহ রাব্বুল আলামিন যখন মানব সৃষ্টি করার জন্য হযরত জিবরিল আলাইহিস সালামকে পৃথিবীর জমিনে পাঠালেন, জিবরিল এসে যখন পৃথিবীর উপরিপৃষ্ঠ থেকে মাটি নেওয়ার জন্য থাবা দিলেন, মাটি তখন ক্রন্দন শুরু করে দিলেন। কি শুরু করে দিলেন? মাটি তখন ক্রন্দন শুরু করে দিলেন।
মাটি আল্লাহর কসম দিতে লাগলেন। জিবরিল তখন চলে আসলেন। এরপর আল্লাহ তাআলা আবার মিকাইলকে পাঠালেন, মিকাইলও চলে গেলেন। মিকাইল যখন মাটির মধ্যে থাবা দিতে লাগলেন, তখন মাটিও ক্রন্দন করা শুরু করে দিলেন, মাটি আল্লাহর কসম করা শুরু করে দিলেন। মিকাইল চলে আসলেন। এরপর ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাটির মধ্যে থাবা দিলেন, মাটি আবার ক্রন্দন করা শুরু করলেন, আল্লাহর কসম দিলেন, খবরদার তুমি আমাকে স্পর্শ করবে না। ইসরাফিল আলাইহিস সালাম চলে আসলেন। সর্বশেষ রব্বুল আলামিন পাঠালেন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর জমিনের মধ্যে পাঠালেন। মালাকুল মউত আজরাইল এসে এবার যখন মাটির মধ্যে খামসা দিলেন, খামসা দেওয়ার সঙ্গে সঙ্গে মাটি প্রত্যেকবারের ন্যায় এবারও ক্রন্দন করা শুরু করে দিলেন, মাটি আল্লাহর কসম দিতে লাগলেন। এবার মালাকুল মউত আজরাইল বলে, ও মাটি, তুমি যার কসম দিচ্ছ, যার জন্য ক্রন্দন করো, ওই মালিকের অর্ডারেই আমি তোমাকে নেওয়ার জন্য এসেছি। কাজেই আজকে আমি তোমার ক্রন্দন শুনবো না, আমি তোমার কোনো কসম শুনবো না। এবার মালাকুল মউত এক খামসা দিয়ে মাটি নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে আসলেন। মালাকুল মউত এক খামসায় যে মাটিটা নিয়ে আসছে, ফি জিলালিল কোরআনের মধ্যে লেখেন, এক খামসায় মাটি এসেছিল কতগুলো জানেন? ফি জিলালিল কোরআনের মধ্যে সাইয়্যেদ কুতুব লেখেন, মালাকুল মউতের এক থাবায় প্রায় 40 মণ মাটি আসছিল। বলেন না সুবহানাল্লাহ বিহামদি। কত বড় থাবা দেখছেন, এক থাবায় কত মণ মাটি? 40 মণ মাটি নিয়ে আসলো। এরপর মালাকুল মউত মাটি নিয়ে আসার পর রব্বে কারিম এই মাটিগুলোকে নিয়ে মাটিগুলো রেখে দিলেন, 40 বছর মাটিগুলো রেখে দিলেন। রেখে দেওয়ার পর এবার রব্বুল আলামিন আকাশকে বললেন, ও আকাশ, তুমি বৃষ্টি দাও 40 বছর। এবার 40 বছর বৃষ্টি ওই মাটির উপর, এঁটেল মাটির উপর বৃষ্টি পড়তে পড়তে পানি জমতে জমতে এই মাটিগুলো হয়ে গেল হামাইম মাসনুন। কি মাটি? এঁটেল মাটি পানি জমতে জমতে হয়ে গেল হামাইম মাসনুন। রব্বুল আলামিন বলে, যখন এটা কাদা মাটিতে পরিণত হলো, আমি রব্বুল আলামিন তখন ফেরেশতাদের মাধ্যমে আদম আলাইহিস সালামের কায়া তৈরি করলাম। কায়া তৈরি করার পর, বডি স্ট্রাকচার তৈরি করার পর রব্বুল আলামিন বললেন, ইয়া শামসু, ও সূর্য, আদমের দেহের মধ্যে এবার রোদ দাও 40 বছর। কয় বছর? 40 বছর যখন রোদ দিলেন, রোদ দেওয়ার পর মিং সলসল ইনকাল ফখর, যদম আদম আলামের দেহটা সূক্ষ্ম ঠনঠনের মাটির মধ্যে হয়ে গেল। রব্বুল আলামিন এবার সিদ্ধান্ত নিলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের ভিতরে রূহ ঢুকাইয়া দেবেন। কি ঢুকাইয়া দিবেন? রূহ ঢুকাইয়া দিবেন।
এবার যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাকের মধ্য দিয়ে ভিতরে রূহ ঢুকাইয়া দিবেন, রূহ চলে গেলেন, কিন্তু রূহ চলে যাওয়ার সঙ্গে মাটির তৈরি করা মানুষের ভিতরে বিভিন্ন ধরনের জার জীবাণু ময়লা থাকার কারণে রূহ এবার ঘুরে আসে, রূহ ভিতরে যায় না। রব্বুল আলামিন এবার কি করলেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাসির ব্যবস্থা করে দিলেন। হাসি যখন আসলেন, আদম আলাইহিস সালাম বলেন আলহামদুলিল্লাহ। যারা হাসি শুনেছিলেন ফেরেশতারা সবাই বললেন ইয়ারহামুকাল্লাহ। হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে তৈরি করার কারণে শরীরের ভিতরে যত জার আছে, যত জীবাণু আছে, সমস্ত জীবাণুগুলো মুহূর্তের মধ্যে নাক দিয়ে যিনি বের করে দিয়েছেন, জোর করে বলেন তিনি কে? আজকের মেডিকেল সায়েন্স, আজকের বিজ্ঞান গবেষণা করে আল্লাহ রাব্বুল আলামিন হাসির মাধ্যমে মানুষের মস্তিষ্ক থেকে, মানুষের মাথা থেকে যে পরিমাণ জার ধুলাবায়লা বের করে দেয়, চিকিৎসা বিজ্ঞানের কায়দায় ওই ধুলাবালিগুলো বের করলে 40 থেকে 42 হাজার টাকা লাগবে। এই 40-42 হাজার টাকা লাগবে। এইটা যিনি কোনো টাকা ছাড়াই আমাদের শরীর থেকে বের করে দেন, চিল্লাইয়া বলেন ওই মালিকের নাম কি? এই মালিকের প্রশংসা করলে ক্ষতি আছে? এই মালিকের ইবাদত করলে ক্ষতি আছে? এই মালিকের গোলামি করলে ক্ষতি আছে? এই মালিক ছাড়া কোনো ধান্দাবাজ নেতার, কোনো টেন্ডারবাজ নেতার গোলামি করা যাবে?